সেদিন আম্মুর হাতের এই খাসির মাংসটা খেয়ে আমার হাজব্যান্ড বলতেছিল ওর খাওয়া এটা ওয়ান অফ the best খাসির মাংস ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আম্মু আজকে একটু খাসির মাংস রান্না করবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল, তেলের মধ্যে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিল। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটাকে একটু ভালো করে নরম করে আম্মু ভেজে নিবে, একদম যে লাল লাল করে ভাজে সেটা না। আম্মু একটু খাসির মাংসটা খুব অনেক বেশি মশলাপাতি দিয়ে কিন্তু রান্না করে না, তাই বলে যে আবার খাসির কোনো ফ্লেভার পাওয়া যায় সেটাও না, কিন্তু খুবই মজা হয় আর কি রান্নাটা। এর মধ্যে এই যে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিছে যাতে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নিবে। তারপর এখানে পানি দিয়ে মানে মশলাটাকে কষায় নিবে। আর আমার না একটু রান্নাবান্না থেকে দূরে থাকতে ভালো লাগে না, আমার একটু রান্নাবান্নাটা ভালোই মাশাআল্লাহ পছন্দ। দেখা যায় আমি আমার পুরো প্রেগনেন্সিতে প্রচুর রান্নাবান্না করছি, ভিডিও করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ারও করছি। আর এখন এই যে আল্লাহর রহমতে করা মানে টুকটাক করতে ভালোই লাগে। তো এই যে মশলাগুলোকে ভালো করে কষানোর পর একদম তেল উঠানোর পর এর মধ্যে খাসির মাংসগুলো দিয়ে দিল। মেন রান্নাটা করছে আম্মুই, কিন্তু আমার ওই যে খুন্তি নাড়তে ভালো লাগে বেশি। তো এই যে সবগুলাকে মিক্স করে নিচ্ছে মশলার সাথে মাংসটা। এখন মাংসটাকে সুন্দর করে হচ্ছে কষাইতে দিবে। তো এর মধ্যে মনে পড়ছে আমরা লবণ দিই নাই, তো এই জন্য এখন হচ্ছে লবণ দিয়ে ভালো করে সব কিছু মিক্স আপ করে সুন্দর মতো মাংসটাকে ঢেকে দিবে কষানোর জন্য। খাসির মাংস অনেক বেশি মশলা দিয়ে রান্না করলেই যে মজা হয় বা ফ্লেভার থাকে থাকে না সেরকম কিন্তু না। প্রপার ওয়েতে যদি রান্না করা যায় কোনো গন্ধও থাকে না, আর খুব মজাও হয় খেতে। এরপরে এই যে মাংস থেকে দেখেন যে পরিমাণ পানি ছাড়ছে, এটাকে আম্মু নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে কষায় ফেলবে, তাহলেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে কিন্তু। আর এমনিও আম্মু আমাকে সবসময় বলে যে সব রান্না যদি একটু কষায় রান্না করো খেতে মজা হয়, তো আমিও দেখা যায় ওভাবেই রান্না করি। তো এর মধ্যে কিছুটা গোলমরিচ গুঁড়া অ্যাড করা হলো। আমাদের বাসায় এই কালো গোলমরিচ যদি রান্নার মধ্যে পাওয়া হয় একটা যুদ্ধক্ষেত্র বাজে। আম্মু এই জন্য সবসময় চেষ্টা করে গুঁড়াটা ইউজ করতে। এরপরে এই যে মাংসটাকে এখন ওই পানি দিয়েই কষানো হচ্ছে সুন্দর করে, একদম বললাম না ভাজা ভাজা করে কষানো হবে। আর এই যে এভাবে একদম যখন তেল উঠে আসবে আরও সুন্দর করে আরেকটু মানে কড়া কড়া করে ভাজা হওয়ার পরে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিবে মাংসটা রান্নার জন্য। তো মাংসটা সুন্দর করে কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল একদম উঠে গেছে। তেল কিন্তু রান্নায় অনেক বেশি দেওয়া হয়নি, কিন্তু খাসির যে চর্বি ছিল ওইটা গলে গলে কিন্তু অনেক তেল উঠছে, এই জন্যই শুরুতে অল্প পরিমাণ তেল দেওয়া লাগে। এরপরে যে আম্মু এখানে পানি দিয়ে দিল, এখন মাংসটাকে জাস্ট রান্না করে নিবে। একটু পাতলা পাতলা ঝোল হবে, খুব যে পাতলা ঝোল সেরকমও কিন্তু না। এই যে দেখেন রান্না কিন্তু প্রায় শেষ, লাস্টে কিছু কাঁচামরিচ দেবে, আর ঝোলটা আরেকটু ঘন করলে নামানো হয়ে যাবে। তো এই যে ঝোলটাও ঘন হয়ে গেছে। খাসির এরকম ঝোল ঝোলটাই ভালো লাগে, কিন্তু সবার হাতে না, সবার হাতে খাসি রান্না আমি কোনোভাবেই খেতে পারি না। আম্মুর রান্নাটার উপর একটা ভরসা থাকে যে আল্লাহর রহমতে কোনো গন্ধ থাকবে না, খাওয়া যাবে। তো এই যে আমাদের খাসির মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, একদমই ইজি সিম্পল হয়তো আম্মু রান্না করে, খেতে অনেক বেশি মজা লাগে, কোনো ধরনের ফ্লেভার থাকে না, খুবই মজা লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।